আসসালামু আলাইকুম, Ranasa Shompa cooking recipe তে আপনাদের সবাইকে welcome. বৃষ্টির দিনে ঝাল ঝাল মুখরোচক খাবার খেতে কার না ভালো লাগে। আজকে আমি তৈরি করে নেব সিলেটের ঐতিহ্যবাহী ঝাল পিঠা। ঝাল পিঠা তৈরির জন্য প্রথমে আমি কড়াইয়ে 1 কাপ পরিমাণ পানি দিয়ে ফুটিয়ে নেব। পানিটা ফুটে এসছে। এখন আমি ফুটন্ত পানির মধ্যে স্বাদমতো লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ রসুন পেস্ট, 1 চা চামচ আদা পেস্ট, 1 চা চামচ পেঁয়াজ পেস্ট, 1 চা চামচ জিরা এবং মশলা গুঁড়া। এটাকে আমি 5 মিনিটের জন্য জাল করে নেব। 1 কাপ পানিকে এভাবে জাল করতে হবে যেন পানির পরিমাণটা অর্ধেকে আসে। পানিটা অর্ধেকে চলে এসছে। এখন আমি 1 কাপ পরিমাণ চাউলের গুঁড়া দিয়ে দেব। ঝাল পিঠা তৈরির জন্য অবশ্যই কিন্তু পানিটাকে এভাবে ফুটিয়ে নিতে হবে, তা না হলে ঝাল পিঠা মুচমুচে হবে না। এখন আমি এটাকে নাড়াচাড়া করে নেব। এভাবে ঝাল পিঠা তৈরি করলে পারফেক্ট ঝাল পিঠা তৈরি হবে। আমার রেসিপি ফলো করে আপনারা অবশ্যই এই পিঠা তৈরি করে নিতে পারেন। এখন আমি হাতের সাহায্যে আটাটাকে ডো তৈরির জন্য পারফেক্ট করে নেব। অবশ্যই হালকা গরম থাকতে থাকতে এটাকে ছেনে নিতে হবে। 2 চা চামচ ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। এভাবে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে ধনিয়া পাতাটাকে। হাফ চা চামচ কালো জিরা। কালো জিরা এবং ধনিয়া পাতাটা পরে দেওয়ার কারণ ফ্লেভারটা যাতে ঠিক থাকে। এখন আমি এভাবে আটা নিয়ে একটা মাঝারি সাইজের রুটি তৈরি করে নেব। রুটিটাকে খুব বেশি পাতলা বা বেশি মোটা করা যাবে না, মিডিয়াম আকারে রুটিটা তৈরি করে নিতে হবে।
রুটি তৈরি করে নিলাম। এরকম হতে হবে। একটা ছোট বাটির সাহায্যে পিঠাগুলোকে কেটে নেব। খুব বেশি বড় করা যাবে না, মিডিয়াম আকারে কেটে নিতে হবে। এভাবে সবগুলা পিঠা আমি কেটে নেব। সবগুলা পিঠা কেটে নিলাম। চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে পিঠা ভাজার পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলটাকে গরম করে নেব। গরম তেলে একটি একটি করে পিঠা ছেড়ে এভাবে ভেজে নেব। পিঠাটাকে ডিপ ব্রাউন কালার করে ভেজে উঠিয়ে নিতে হবে। প্রত্যেকটা পিঠা আমি এভাবে ভেজে উঠিয়ে নেব। আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে আমার রান্নার ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। আমার রান্না আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। বৃষ্টির দিনে সন্ধ্যায় মুখরোচক এই ঝাল পিঠা তৈরি করে খেয়ে দেখুন, খুবই কিন্তু টেস্টি লাগে এই পিঠা খেতে। কতটা দারুণ হয়েছে দেখুন। এভাবে বাকি পিঠাগুলো আমি ভেজে উঠিয়ে নেব। এই পিঠা দেখতে যতটা লোভনীয়, খেতে কিন্তু তার থেকেও দ্বিগুণ মজা। দেখে অবশ্যই বুঝতে পারছেন। দেখেন পিঠাগুলো কতটা ফুলেছে। এখন আমি একটি পিঠা দেখাবো, পিঠার ভিতরটা কীরকম হয়েছে। পিঠাটা অবশ্যই খুবই গরম। দেখুন ভিতরে কতটা দারুণ হয়েছে। সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।